যে কোনো ধরনের প্রবলেমেটিক ফুটের জন্য এইটা ডক্টররা সাজেস্ট করে থাকে। খুবই অল্প দামে এই ট্যাসেলটা, এটার আউটসোলটা রাবার একটা আউটসোল, এটার কুশনিং ইফেক্টটা এতটাই আরামদায়ক যে পায়ে পড়লে মনেই হবে না যে আপনি জুতা পরে আছেন। ক্যাজুয়াল ওয়্যারের ভিতরে মোকাসিন বা loafer খুবই আরামদায়ক একটা জুতা। এটা মানুষ পরে কারণ হচ্ছে খুব ইজি টু স্লিপ ইন করা যায়, ইজি টু স্লিপ আউট করা যায়। খুব চমৎকার কিছু ট্রেন্ডি ক্যাজুয়াল shoes আজকে আমরা দেখাবো, তার ভিতরে মোকাসিন বা loafer মেইনলি। তো ফার্স্ট অফ অল আমরা এই ক্যাজুয়াল শুজটা নিয়ে কথা বলতে চাই। দেখেন এই জায়গাটা দিয়ে একদম চমৎকার হ্যান্ড স্টিচ করা, চমৎকারভাবে এই জন্য বলতেছি যে মেশিন স্টিচ করলে তো স্টিচ লেন্থগুলো সেম থাকে, হ্যান্ড স্টিচেও আমরা ট্রাই করি এটা সেম রাখার জন্য। এখানে একটা অ্যান্টিক লুক করা আছে একটু ডার্কার শেডে, এছাড়াও এইটার শ্যাডেলে একটা রিবনের মতো ইউজ করা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমরা এই শুটাতে মেডিকেটেড বলি লোকালি বা ডক্টর সোল বলি, বেসিক্যালি এটা মোল্ডেড ইভিএ সক্স, যেটা কিনা যাদের ফুট প্রবলেম থাকে, diabetic footwear অথবা যে কোনো ধরনের ফ্ল্যাট ফুট বা যে কোনো ধরনের প্রবলেমেটিক ফুটের জন্য এইটা ডক্টররা সাজেস্ট করে থাকে। এবং এটা এতটাই আরামদায়ক যে আপনি একটা শক্ত কোনো জিনিসের উপরে আচমকা পা পড়লে আপনার পা পর্যন্ত ওই আঘাতটা আসবে না। আমরা খুবই নতুন একটা মোল্ডেড সোল আমরা এখানে ইউজ করেছি। নতুন বলছি কারণ লোকাল ট্রেন্ডে এটা অ্যাভেলেবেল না। আর আপারে আমরা সফটি নাপ্পা leather ইউজ করেছি, লাইনিংয়েও leather ইউজ করেছি। একইভাবে এটার ব্ল্যাক কালার আমরা সবসময় বলে থাকি, আমরা প্রত্যেকটা জুতা দুইটা করে কালার ভ্যারিয়েন্ট করি, একটা ব্ল্যাক একটা চকলেট। হ্যাঁ, তো দুইটা কালার ভ্যারিয়েন্টের ভিতরে whatever you want you can take it. আর এরপরে আমি যেটা দেখাবো, এই লোফারটি এতই ইজিলি স্লিপ অন করা যায়, এটা দেখলে বোঝা যায় এত সফটি leather বা থিক leather. হ্যাঁ, আমরা পুল আপ টাইপের leather দিয়ে নর্মালি ওয়ালেট বা বেল্ট হয়, এই মোকাসিনটা মোকাসিনটাতে আমরা পুল আপ leather ইউজ করেছি। পুল আপ leather টা ইউজ করার উদ্দেশ্য হচ্ছে এটা দেখতে এক এর অ্যাস্থেটিক ভ্যালুটা অনেক বেশি। এখানে মোকাসিন স্টিচ আছে, হ্যান্ড স্টিচ, পিছনের দিক দিয়েও আমরা একটা মোকাসিনের ডেকোরেটিভ স্টিচ নিয়ে এসেছি। আমাদের যে সক্স সেটাও লেদারের এবং এটার কুশনিং ইফেক্টটা এতটাই আরামদায়ক যে পায়ে পড়লে মনেই হবে না যে আপনি জুতা পরে আছেন। তো এটারও দুইটা কালার ভ্যারিয়েন্ট, একটা ব্ল্যাক এবং একটা চকলেট। হ্যাঁ, আপনি চাইলে যে কোনো কালারটা এখান থেকে চুজ করতে পারেন। ট্যাসেল শুটা এখন খুবই ট্রেন্ডি। তো কেউ যদি মোকাসিনের ভিতরে একটা এক্সট্রা ট্রেন্ড নিয়ে আসতে চায়, যেমন আমি মোকাসিন পরবো কিন্তু লুক লাইক ট্যাসেল হবে, তার জন্যে এই স্টাইলটা আমার মনে হয় খুবই সুন্দর একটা স্টাইল।
খুবই অল্প দামে এই ট্যাসেলটা যে কেউ ইউজ করতে পারে, কারণ হচ্ছে এটারও সেম ওয়েতে আমরা ক্রাস্ট লেদারের উপরে মেকানিক্যাল অপারেশন দ্বারা এটা ফিনিশ করি। এখানে ন্যাচারাল একটা ব্রিলিয়ান্সি আছে, শাইননেসটা ওরকম। আমরা একটু ডিফারেন্ট কালারের লাইনিং এখানে ইউজ করেছি, কন্ট্রাস্ট ভাব নিয়ে এসেছি। বেস কালারের লাইনিং ইউজ করা, লাইনিংয়ে সক্সে leather, কাউ leather এবং আপারে কাউ leather, এখানে একটা ট্যাসেল দেয়া। এটার সোলটা হচ্ছে পিভিসি সোল এবং এটার মজার ব্যাপার হচ্ছে সোলের সাথে আপারের স্টিচিং করা। সো এখানে সোল ছুটে যাওয়া বা আদার্স কোনো অপশন, নর্মালিও আমাদের সোল ছুটবে না, তারপরেও এক্সট্রা সিকিউর করার জন্য এখানে আমরা স্টিচিং করে দিয়েছি। সিমেন্টেড কনস্ট্রাকশনের ভিতরে আমরা একটা loafer নিয়ে এসেছি। নর্মালি লোফারের মোকাসিন কনস্ট্রাকশন থাকে, বাট এই লোফারটি সিমেন্টেড কনস্ট্রাকশন because of কেউ যদি চাই সে ক্যাজুয়ালি এটা ইউজ করতে পারে ক্যাজুয়াল শু হিসাবে, আবার যদি সে চায় সে এটা মোকাসিন হিসাবে বা loafer হিসাবে ইউজ করতে পারে। এখানে আমরা দুইটা কালার অ্যাজ ইউজুয়াল করেছি। এটার খুবই প্লেন সারফেস একটা ভ্যাম্পের উপর দিয়ে, এখানে কোনো ধরনের শ্যাডেল বা কোনো ডিজাইন আমরা ইউজ করিনি। অনেকেই চাই খুবই প্লেন একটা সারফেসের উপরে একটা শু। এটার আউটসোলটা রাবার একটা আউটসোল, এইখানে আমাদের হিল পোর্শনে একটা এক্সট্রা লেদারের পার্ট আছে যেটা একটা ফ্যাশন বা ভ্যালু অ্যাড করে। আমরা এইটার সক্সটা একটু ফ্ল্যাট রেখেছি, সক্সেও leather, লাইনিংয়েও leather, কন্ট্রাস্ট কালারের leather. এই মোকাসিনটার দুইটা কালার ভ্যারিয়েন্ট, একটা ব্ল্যাক এবং একটা ব্রাউন। যদি কেউ একটু অফিসিয়াল পারপাসে ক্যাজুয়ালি লুক নিয়ে ইউজ করতে চায়, আমার মনে হয় this will be the best option. তো মোকাসিনগুলা খুব নিশ্চিন্তে আপনারা নিতে পারেন। এই মোকাসিনগুলা হেভি ডিউটি যেমন আপনাকে দিবে, একই সাথে লংজিবিলিটি দিবে এবং ফ্লেক্সিবিলিটি দিবে, কমফোর্টনেস দিবে, ট্রেন্ডি হবে। সো চোখ বন্ধ করে আপনারা এই ট্রেন্ডি প্রোডাক্টগুলো নিতে পারেন। Genuine leather, not only genuine leather, graded leather, এবং আমরা খুব যত্ন সহকারে প্রোডাক্টগুলো করে থাকি।